নমস্কার বন্ধুরা, ইউটিউব কি তোমাদের চ্যানেল থেকেও কি ওয়াচ টাইম এবং ভিউজ দুটোই কেটে নিচ্ছে? কেন কেটে নিচ্ছে? এর করণীয় কী? এর সমাধানটাই বা কী? হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pallabi Biswas. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমরা এই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমি আজকে কোন টপিকে ভিডিও করতে চলেছি। হ্যাঁ, ইউটিউব কি সত্যিই আমাদের চ্যানেল থেকে ওয়াচ টাইম এবং ভিউজ কেটে নিচ্ছে? না বন্ধুরা, এটা একদমই না। ইউটিউব কখনোই আমাদের চ্যানেল থেকে ওয়াচ টাইম এবং ভিউজ কেটে নেয় না। ইউটিউব তখনই কেটে নেয় ওয়াচ টাইম এবং ভিউজ যখন কোনো video আমরা আপলোড করি এবং সেই আপলোড করা ভিডিওটা আমরা আবার ডিলিট বা পাবলিক না প্রাইভেট করে রাখি, তাহলে সেই ওয়াচ টাইম এবং সেই ভিউজটা ইউটিউব কখনোই কাউন্ট করে না। তো আর আমরা এটা ভাবছি, এটা আমার সঙ্গে হয়েছে, ওই জন্য আমি এই ভিডিওটা করছি যাতে তোমরা এটার থেকে একটু ভয় কম পাও। প্রথমে আমার সঙ্গেও এটা হয়েছে, আমিও অনেক ভয় পেয়েছি যে কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এত কিছু করছি, তাহলে ওয়াচ টাইম যদি কেটেই নেয় তাহলে কীভাবে কী করব। আর আমরা সবাই জানি যে ইউটিউবে মনিটাইজেশন অন করতে 4000 ঘন্টা লাগে, আর শর্টস ভিডিওর জন্য 10 লাখ মনে হয়, 10 লাখ লাগে। তাহলে আমরা না সরি 10 লাখ না 30 লাখ লাগে। তাহলে আমাদের যদি ইউটিউব এরকম করে যদি ভিউজ আর ওয়াচ টাইম কেটে নেয় তাহলে আমরা কীভাবে মনিটাইজেশন অন করব। এটা আমার সঙ্গে হয়েছিল, আমিও প্রথমে খুব ভয় পেয়েছিলাম, খুব মন খারাপ করেছি যে তাহলে কি করব, এরকম হচ্ছে, তাহলে আমার কি সত্যি সত্যি কেটে নিচ্ছে, তাহলে আমি কি করব, আমার কিছুই ভালো লাগছিলো না। তো পরে যখন আমি দেখলাম বা জানতে পারলাম যে না, ইউটিউব আমাদের ওয়াচ টাইম বা ভিউজ কোনোটাই কেটে নেয় না, এটা আমাদের সম্পূর্ণ নিজেদের দেখার ভুল, আমরা ভুল দেখি, ওই জন্য আমরা এটাতে এত ভয় পেয়ে যাই। তো চলো দেখা যাক আমরা কিভাবে ইউআইটি স্টুডিওতে সঠিকভাবে ওয়াচ টাইম এবং ভিউজ দেখব যে আমাদের সত্যি সত্যি ইউটিউব আমাদের ওয়াচ টাইম এবং ভিউজ কেটে নিয়েছে কি না। তো চলো আমি ফোন স্ক্রিনে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো প্রথমে আমরা আমাদের ফোনের ওয়াইটি স্টুডিওতে যাব। তো এইখানে আসার পর আমরা কিভাবে ওয়াচ টাইম দেখি, মানে আমি যে এটা ভুল করেছি, আমি যেরকম ভুলটা করেছি, এখানে আসতাম, এখানে আসার পরে এখান থেকে আমি ওয়াচ টাইম আর ভিউজ দেখতাম। দেখো দিন দিন আমার কত কমে যাচ্ছে, মানে কমতে কমতে এখানে আসছে। তা আমি নিজে ভয় পেয়ে গেছি যে কেন এরকম কমছে। ধরো আজকে এত 526, কালকে এটা কমে হয়তো 500 হয়ে গেল, তাহলে তো মনে খারাপ লাগবে যে কেন কেটে নিচ্ছে বা কী হচ্ছে। তো আমি পরে এটা জানতে পারলাম যে না, আমাদের এটা দেখার ভুল, এখান থেকে দেখে না। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা ড্যাশবোর্ডে চলে আসব। এখানে আসার পর যার যেটা প্রবলেম, মানে ভিউজ, ওয়াচ টাইম, মানে যার যেটা প্রবলেম হচ্ছে সেখানে ক্লিক করবে। তো ওয়াচ টাইমের যেহেতু প্রবলেম হচ্ছে, তো ওয়াচ টাইমে আসলাম। এখানে আসার পর এখানে ওয়াচ টাইমে আবার ক্লিক করব। তো এখানে এটা হচ্ছে আমাদের লাস্ট 28 দিনে যত ঘন্টা হয়েছে সেটা হচ্ছে শেয়ার, মানে অত ঘন্টা, এই যে 90 দিনে এত ঘন্টা হয়েছে।
তো এইটা আমরা লাইফ টাইম যদি করি, মানে এত দিন ধরে আমরা মানে যত ঘন্টা হয়েছে এটা হচ্ছে সেটা। দেখো এখানে কিন্তু সব কাউন্ট করছে, কেটে নিচ্ছে না। আমি তো বললাম মানে কখন কাটে, যখন কোনো video আমরা পাবলিক করার পর সেটা ডিলিট করে দেই কিংবা প্রাইভেট করে রাখি, তাহলে সেটার ঘন্টা বা ভিউজ কোনোটাই ধরে না, মানে কোনোটাই কাউন্ট করে না। আর তাছাড়া কোনো প্রবলেম হয় না এটার জন্য, মানে এখানে ঠিকই কাউন্ট করে নেয় ইউটিউব। আর মনিটাইজেশন অন করার জন্য কিন্তু আমাদের এখানে 2,40,000 মিনিট লাগবে, তারপরেই আমাদের মনিটাইজেশন অন হবে, তার আগে আমাদের মনিটাইজেশন অন হবে না। তো আমি আশা করছি তোমার এই ভিডিওর মাধ্যমে আমি বোঝাতে পারলাম যে এই ইউটিউব কখনোই ওয়াচ টাইম বা ভিউজ কেটে নেয় না। তো আশা করছি আমার এই ভিডিওতে তোমরা অনেকটা হেল্পফুল পেয়েছো, তোমরা অনেকটা সাহস পেয়েছো যে না ইউটিউব আমাদের ওয়াচ টাইম এবং ভিউজ কোনোটাই কেটে নিচ্ছে না। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ব্লগে। Bye, tata.